এখন বাজে প্রায় পৌনে দশটা। আমরা সাড়ে নয়টা নাগাদ খাওয়া দাওয়া করে হোটেল ছেড়ে বেরিয়ে পড়লাম, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, আর ওই পাশের রাস্তাটা কেমন সেটাও জানি না। তবে রাস্তা তো গুয়াহাটি টাউনে দুর্দান্ত রাস্তা, মানতেই হবে। আর যেহেতু সিক্স লেনের রাস্তা, আমরা থ্রি লেন করে যাচ্ছি, উফ দুর্দান্ত ড্রাইভ করতে এত ভালো লাগছে। এগুলো রাস্তায় কি বলবো, যেমন পাহাড়ি রাস্তায় আমার বাইক চালাতে ভালো লাগে, লিন করে এদিক সেদিক যাওয়া। আর ঠিক এই থ্রি লেনের রাস্তাতেও একটা গাড়িকে ওভারটেক করো, অন্যদিকে ফুসফাস করে ঢুকে যাও, মানে এত ভালো লাগছিল এটা বলে বোঝানোর মতো না। এই ট্যুরটাকে আমি খুব এনজয় করেছি, অন্তত রাইডের যে ব্যাপারটা আছে, গাড়ি ড্রাইভ করা, মানে দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে আমার এরকম রাস্তায় ড্রাইভ করে। আরও রাস্তাটা খুবই ভালো ছিল, গাড়ি ওভারটেক করা থেকে শুরু করে গাড়িকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়া, মানে এটা সবসময় মনে থাকবে আমার এই ট্যুরটার কথা। খুব এনজয় করেছি এই গৌহাটি থেকে কাজীরাঙ্গা যাওয়ার এই রাস্তাটায়। তাছাড়া রাস্তার সাথে সাথে গুয়াহাটির ওয়েদারটাও খুব ভালো ছিল, সকাল সকাল রোদ। আর কাল রাতে তো আমি প্রায় ফ্যান ছেড়েই ঘুমিয়েছি, মানে এত গরম ছিল হোটেলের ভিতরে। জানি না বাইরে রাতের বেলাতে একটু ঠান্ডা লাগছিল, বাট হোটেলের ভিতরটায় খুব গরম ছিল। আমি তো ফ্যান চালিয়ে ঘুমোলাম, যার জন্য আমার ঠান্ডাও লেগে গেছে, আমার লেগেছে। এবং গাড়ি যে এসি, এসি তো সব সারাদিন চালানোই থাকে, মানে গাড়ি যতক্ষণ চলে রাস্তায় এসি চালানোই থাকে, তো একদম ফ্রন্টে আমার গায়ে এসে পড়ে, তার জন্য আমারও একটু ঠান্ডা ঠান্ডা ভাব লেগে গেছে, কি বলবো, একদম নাক বন্ধ হয়ে আছে। ওয়েদারটা খুব ভালো ছিল। আমরা এর মধ্যে গুয়াহাটি টাউন ক্রস করে একটু পাহাড়ি রাস্তা আছে, পাহাড়ি রাস্তা, এই পাহাড়ি রাস্তাটা মানে গুয়াহাটি টাউনটা বা এখানেই তো দেখলাম, এখান থেকে মোটামুটি শিলং যাওয়ার হচ্ছে ছিয়াত্তর কিলোমিটার, আশি কিলোমিটার, মানে সত্তর থেকে আশি কিলোমিটারের মধ্যেই হবে। উপরে বোর্ডটায় লেখা ছিল, লেখা ছিল কত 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 কত। আর আমরা যে কাজিরাঙ্গাতে যাচ্ছি, কাজিরাঙ্গাতে প্রায় দুইশো একত্রিশ কিলোমিটার না পঁয়ত্রিশ কিলোমিটার গুয়াহাটি থেকে। তো দেখা যাক, এই পাহাড়ি রাস্তাটা তো ডবল লাইন গাড়ি চালিয়ে খুব ভালো লাগছে। পাহাড়ি ভিউ, মানে পুরা গুয়াহাটিটাতেই আছে, এদিক সেদিক ছোট ছোট পাহাড়ে, খুব ভালো ভিউজ ছিল। তবে মানতেই হবে গুয়াহাটি প্রপারে যে পরিমাণে ফ্লাইওভার হচ্ছে বা ফ্লাইওভার আছে, এত ফ্লাইওভার আমি কোথাও দেখিনি। পুরো গুয়াহাটির টাউনটাতেই এত পরিমাণে ফ্লাইওভার হচ্ছে, ফ্লাইওভার আছে এবং নতুন করে ফ্লাইওভারের কাজ চলছে। মানে কি বলবো, প্রচুর ফ্লাইওভার হচ্ছে, প্রচুর ডেভেলপ।
গুয়াহাটি প্রপারটাই যেটা দেখলাম, অনেক বড় শহর, তার মধ্যে অনেক কিছু আছে, অনেক। আমরা হেঁটে হেঁটে প্রায় আট দশ কিলোমিটার হেঁটে হেঁটে ঘুরে দেখলাম। এর মধ্যে চলে আসলাম কাজিরাঙ্গার কাছাকাছি। এই কাজিরাঙ্গা ফরেস্ট শুরু এখান থেকে। তো এইখানেই অনেক গাড়ি দেখা যাবে যেগুলো রাস্তার পাশেই দাঁড়িয়ে আছে, শুধুমাত্র পাখি, পশু, মানে জীবজন্তু এগুলো দেখার জন্য। কাজিরাঙ্গায় যে স্পেশাল শুনেছিলাম গন্ডার, একসঙ্গে গন্ডার এবং হরিণ। তো প্রচুর অলরেডি আমাদের শুরু হয়ে গেছে হরিণ, তো দেখলাম দেখা রাস্তা শুরু হয়ে গেছে হরিণ দেখা। দেখা যাক সামনে এগোই, রাস্তার পাশে কিছু দেখা যায় কিনা গন্ডার। না হলে কাল তো আমরা আজকে এখন আর টাইম হবে না হয়তো, কারণ অলরেডি চারটা বেজে গেছে। আমরা ওখানে যাব, গিয়ে হোটেল বুক করতে হবে, খাওয়া দাওয়া, ফ্রেশ হওয়া, তারপর জঙ্গল সাফারির জন্য I think হবে না আজকে আর করে না। আমাদের হোটেল বুক করা, হোটেল খোঁজা, হোটেল বুক করা, ফ্রেশ হওয়া, কিছু স্ন্যাক্স নিয়ে তারপর আবার অনেক বেজে গেল প্রায় ছয়টা পর্যন্ত। তো এর মধ্যে আমরা জানতে পারলাম হোটেলের মানে যে ম্যানেজার আছে তার সাথে কথা বলে সে বললো এখন আর রাত করে কোনো জঙ্গল সাফারির কোনো ব্যবস্থা নেই। জঙ্গল সাফারি হয় দুই টাইমে, এক সকাল সাতটা থেকে আর একবার বিকাল চারটা থেকে। তো আমরা যেহেতু কিছু করতে পারবো না, জিজ্ঞেস করলাম ম্যানেজারকে যে এখন দেখার মতো কিছু আছে কিনা। তো ম্যানেজার আমাদেরকে পাঠালো একটা পার্কের অ্যাড্রেস দিয়ে, অর্চিড পার্ক। সেখানে নাকি এখন অ্যাসামিসদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো আমরা সেই অনুষ্ঠানের দিকেই যাচ্ছি, আমরা প্রায় চলে এসেছি। আচ্ছা, এই তো দেখি কি লেখা আছে, কাজিরাঙ্গা জাতীয় অর্কিড, কাজিরাঙ্গা জাতীয় বাঁশদহ উদ্যান। এইখানে টিকিটটা, টিকিটের ব্যবস্থা আছে। টিকিট হচ্ছে চিলড্রেন তিরিশ টাকা, স্কুল স্টুডেন্ট তিরিশ টাকা, কলেজ স্টুডেন্ট পঞ্চাশ টাকা, ইন্ডিভিজুয়াল লোকাল একশো তিরিশ টাকা, more than three in a group hundred, individual visitor দুইশো টাকা, individual foreign national five hundred. মানে এখানে রেটটা দেয়া আছে কোথাকার, মানে স্থানীয়দের জন্য একটু কম আছে, আমাদের জন্য একটু বেশিই আছে। দেখা যাক ভিতরে কি হয়। ভেতর দিকে এইখানটা লাইট দেওয়া আছে, বাট অনেক কিছু দেখানো ছিল, অন্ধকারে বোঝা যাচ্ছে না। লাইটের পাওয়ারটা বেশি নেই, শুধুমাত্র যাতায়াতের জন্য লাইট দেওয়া আছে। আর দেখলাম একটা লেখা আছে ভিডিও করা নিষেধ কিনা, বা ভিডিওর জন্য আলাদা ফিস লাগে, বাট কেউ কিছু বলেনি, আমি ভিডিও করছি দেখে মানাও করেনি, তো জানি না, করে নিলাম ভিডিও। আর অনেক দোকান আছে, অনেক দোকান, দোকানে এই যে বাঁশ দিয়ে, যেহেতু বাঁশ উদ্যান বা কিছু একটা লেখা ছিল, বাঁশ কাঠ এগুলো দিয়ে অনেক কিছু লেখা আছে, মানে অনেক কিছু বানানো আছে ছোট ছোট।
গন্ডার, হরিণ, বাফেলো, অনেক কিছু, ব্যাগ থেকে শুরু করে মাথা চিরুনি, মানে অনেক সব জিনিসপত্র এগুলো বাঁশ বা ওই গাছের ইসে দিয়ে বানানো আর কি বেশিরভাগ জিনিসগুলোই, সব কিছু সব। আমি এর মধ্যে একটা বাফেলো দাম করেছিলাম, বাফেলোটার দাম হচ্ছে পঁচিশশো টাকা পড়লো। আর একটা গন্ডার দাম করেছিলাম, সেটার দাম বললো তিন হাজার টাকা। এর মধ্যে আমরা চলে আসলাম প্রোগ্রাম মেন যেখানে হবে, তো প্রোগ্রাম স্টেজের সামনে। তো আর কথা না বলে চলো একটু প্রোগ্রামটা দেখি, একটু উপভোগ করি ওদের নাচটাকে এবং এনজয় করি।